আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আবেদন করতে যাচ্ছেন, আপনাদের অনেক বিষয়ে প্রশ্ন আছে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে আপনাদের যে প্রশ্নটার উত্তর দেব, অর্থাৎ আবেদন সংক্রান্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো যে একাধিক পদে আবেদন করা যাবে কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি চাইলে একাধিক পদে অর্থাৎ একের অধিক পদেও কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার যোগ্যতা থাকে আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন। তবে একটা পদে আবেদন করাই ভালো, কারণ একটা পদের জন্য প্রিপারেশন নিলে আপনি পরীক্ষায় মূলত ভালো পারফরমেন্স করতে পারবেন। তবে একাধিক পদে আবেদন করা যাবে, সমস্যা নেই। এরপর হচ্ছে আবেদন প্রেরণ করার ঠিকানা, অর্থাৎ আপনারা মূলত আবেদনপত্র কোন ঠিকানায় জমা দেবেন, এই প্রশ্নটা আপনাদের অনেকেরই ছিল। আপনারা মূলত সার্কুলারটা অনেকে আছে পড়েন না, সার্কুলার পড়লে পদের সামনে দেখবেন একটা ঠিকানা দেওয়া আছে, অনেকগুলো ঠিকানা দেওয়া আছে। যেমন অনেক জায়গায় লেখা আছে কমান্ডেন্ট সিএমএস, অনেক জায়গায় বিভিন্ন ক্যান্টনমেন্টের নাম, বিভিন্ন অধিনায়কের নাম উল্লেখ আছে। তো যে ঠিকানা উল্লেখ আছে, অর্থাৎ পদের সামনে যে ঠিকানাটা উল্লেখ আছে, যে ক্যান্টনমেন্টের নাম উল্লেখ আছে, সেই ক্যান্টনমেন্ট বরাবর মূলত আপনাদের আবেদন করতে হয়। এরপর হচ্ছে মাঠ কোথায় হবে। মাঠ মূলত হবে আপনার যে ক্যান্টনমেন্ট বরাবর আবেদন করবেন, অর্থাৎ আপনার পদের সামনে যে ক্যান্টনমেন্টের নাম উল্লেখ আছে সেই ক্যান্টনমেন্টই মূলত আপনার মাঠ হবে। মাঠ বলতে আপনাদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, প্র্যাকটিক্যাল এবং মেডিকেল এগুলো হবে। আপনাদের মূলত সৈনিকদের মতো ওরকম কোনো মাঠ হবে না, অর্থাৎ এভাবে মূলত আপনাদের পরীক্ষা হবে। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আবেদন ফর্ম পূরণ করতে হবে কিভাবে, অর্থাৎ আপনারা কি হাতে লিখে আবেদন ফর্ম পূরণ করবেন নাকি কম্পিউটার টাইপ করে আবেদন ফর্ম পূরণ করবেন। তো এটা মূলত সার্কুলার স্পষ্টভাবে উল্লেখ নেই, অর্থাৎ আবেদন ফর্ম হাতে পূরণ করবেন নাকি কম্পিউটার টাইপ করবেন। তবে হাতে লেখাটাই উত্তম। তবে আপনি যদি কম্পিউটার টাইপ করেও লেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনার স্বাক্ষরটা নিজ হাতে দিতে হবে, অর্থাৎ নিজের কিন্তু স্বাক্ষরটা দিতে হবে। তবে সবথেকে উত্তম হচ্ছে হাতে লিখে আবেদন ফর্মটা পূরণ করা, অর্থাৎ নিজ হাতে লিখে আবেদন ফর্মটা পূরণ করা সবথেকে উত্তম। এরপরে হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জেলা কোটা। অর্থাৎ আপনার পূর্বে দেখছেন যে যে সকল সার্কুলারগুলো মূলত প্রকাশিত হয়েছে সেনাবাহিনী অসামরিক পদে, সেই সার্কুলারগুলোতে মূলত জেলা কোটা ছিল। তবে এখন কিন্তু জেলা কোটা নেই, অর্থাৎ জেলা কোটা কিন্তু বাতিল হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু যে পদগুলো আছে সকল পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যে পদে ইচ্ছে সেই পদে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে এমন না যে আপনি এই পদে আবেদন করতে পারবেন আর একটা পদে আবেদন করতে পারবেন না, বিষয়টা কিন্তু এরকম না। আপনি কিন্তু চাইলে সবগুলো পদেই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু জেলা কোটা বাতিল হয়ে গেছে, অর্থাৎ যতগুলো পদ আছে যে কোনো পদে আপনি চাইলে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় আপনারা আমার কাছে জানতে চেয়েছেন যে আপনার বাড়ি গোপালগঞ্জ বা আপনার বাড়ি বরগুনা, আপনি কি চাইলে বরিশাল ক্যান্টনমেন্ট আবেদন করতে পারবেন কিনা, আপনি কি চাইলে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট আবেদন করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো ক্যান্টনমেন্টে আবেদন করতে পারবেন। আপনার বাড়ি যেখানেই হোক না কেন আপনি বাংলাদেশের যে কোনো ক্যান্টনমেন্টে আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, কারণ জেলা কোটা বর্তমানে নাই। এরপর হচ্ছে পে অর্ডার কোন ঠিকানায় জমা দেবেন। পে অর্ডার যে ঠিকানায় জমা দেবেন, অর্থাৎ আবেদনপত্র যে ঠিকানায় জমা দেবেন, পে অর্ডার মূলত ওই ঠিকানায় জমা দেবেন। অর্থাৎ আমি প্রথমে আপনাদের বললাম যে পদের সামনে মূলত লেখা আছে ঠিকানা, যে ঠিকানায় আবেদনপত্রটা জমা দেবেন ঠিক পে অর্ডারের শিরোনামে ওই ঠিকানাটা লিখবেন। ব্যাংকে গিয়ে মূলত আপনাদের বললেই হবে, যে তারপরও যদি বলতে সঠিকভাবে না পারেন তো সেক্ষেত্রে সার্কুলারটা সাথে করে নিয়ে যাবেন, ব্যাংক কর্তৃপক্ষ আপনাদের সহায়তা করবে, সেক্ষেত্রে আপনারা সঠিকভাবে পে অর্ডারটা করতে পারবেন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আবেদন ফর্মটা মূলত আপনারা কোথায় পাবেন। আবেদন ফর্ম মূলত জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাবেন, পাশাপাশি সেনাবাহিনীর সার্কুলারটা প্রকাশিত হয়েছে joinarmy.mil.bd, এই ওয়েবসাইটে গেলেও কিন্তু আপনারা সার্কুলারটা পাবেন। সার্কুলার একদম নিচে মূলত আবেদন ফর্মটা আছে। যদি মনে করেন এত ধাপ এত প্রসেস আপনি সম্পূর্ণ করতে পারবেন না, এগুলো আপনি বুঝেন না, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমার কাছ থেকে আবেদন ফর্মটা সংগ্রহ করে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে বয়স কত থাকতে হবে। বয়স থাকতে হবে মূলত 18 থেকে 32 বছর, অর্থাৎ সরকারি চাকরির নিয়ম অনুযায়ী যে বয়স সেটা থাকতে হবে, অর্থাৎ 18 থেকে 32 বছরের মধ্যে থাকলে মূলত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন সংক্রান্ত যে বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো, সেগুলো আপনাদের ধারণা দিয়েছি। এরপর হচ্ছে একটা বিষয় বলে রাখি, গতকাল একটা ভিডিওতে আমি আপনাদের বলে দিয়েছি আবেদন ফর্ম কীভাবে পূরণ করবেন এই বিষয়ে, যে বিজ্ঞপ্তি নাম্বারটা মূলত সার্কুলারের শেষে দেওয়া আছে, ISPR সেনা 532, এটা মূলত বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 1 সেপ্টেম্বর 2025, অর্থাৎ 01/09/2025, এটা মূলত বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ। তো আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করে এরপর মূলত আপনাদের আবেদনপত্রটা পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে হবে, অর্থাৎ আবেদন ফর্মটা পূরণ করবেন এবং সার্কুলার যে কাগজপত্রগুলোর কথা আছে, অর্থাৎ আপনার সার্টিফিকেট, NID card, ছবি, নাগরিকত্ব সনদ, এগুলো মূলত ফটোকপি সংযুক্ত করবেন। সংযুক্ত করে পোস্ট অফিসে গিয়ে মূলত আবেদন ফর্মটা দিয়ে আসবেন। পোস্ট অফিসে মূলত খামের ভিতরে আবেদনপত্রটা দিয়ে আসবেন এবং পাশাপাশি একটা ফেরত খাম দেবেন। ফেরত খামে মূলত আপনাদের ঠিকানা লিখে দেবেন, কারণ পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ড ওই ফেরত খামে তারা প্রেরণ করবে। তো পোস্ট অফিসে গিয়ে যে ঠিকানায় মূলত আপনি আবেদনটা করবেন সেই ঠিকানাটা অবশ্যই খামের উপরে লিখে দেবেন এবং অবশ্যই খামের উপরে পদের নাম, অর্থাৎ আপনি কোন পদে আবেদন করবেন সেটা সুন্দর মতো লিখে দেবেন। তো আশা করি আপনাদের যে সকল প্রশ্নগুলো ছিল, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকের কমেন্টের উত্তর দিতে পারিনি সময় স্বল্পতার কারণে। আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, উত্তর দিতে পারিনি যেহেতু একটু ব্যস্ত ছিলাম। তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। এরপরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। এবং পাশাপাশি কোন পদের কি কাজ এবং এই চাকরির ধরন সম্পর্কিত, চাকরির সুযোগ সুবিধা সম্পর্কিত ভিডিও পরবর্তীতে আসবে। তো অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে সকল বিষয় খুঁটিনাটি প্রশ্ন আছে সবগুলো বিষয় পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার পদ্ধতি সম্পর্কে, কবে পরীক্ষা হবে বা কোথায় পরীক্ষা হবে বা এছাড়া অন্য যত ধরনের প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর পর্যায়ক্রমে দেওয়া হবে। তো অবশ্যই সে পর্যন্ত অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।